পাশাপাশি যে খবরে নজর রাখবো, বীরভূমের নলহাটিতে উদ্ধার জোড়া দেহ। শিশু ও যুবতীর রক্তাক্ত দেহ উদ্ধার। 14 নম্বর জাতীয় সড়কের ধার থেকে দেহ উদ্ধার হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ। 14 নম্বর জাতীয় সড়কের ধার থেকে মা ও শিশু ও যুবতীর রক্তাক্ত দেহ উদ্ধার। এবং যেমনটা জানা যাচ্ছে, বীরভূমের নলহাটিতে উদ্ধার হয় জোড়া দেহ। গোটা ঘটনার তদন্তে নলহাটি থানার পুলিশ। দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং এই ঘটনার নেপথ্যে ঠিক কী কারণ, এই বিষয়ে কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। বীরভূমের নলহাটিতে উদ্ধার জোড়া দেহ, শিশু ও যুবতীর রক্তাক্ত দেহ উদ্ধার। 14 নম্বর জাতীয় সড়কের ধার থেকে দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ধীরাজ রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি ফোন লাইনে। ধীরাজ, কি জানা যাচ্ছে, কি এখনো পর্যন্ত প্রাথমিকভাবে পুলিশ কি অনুমান করছে?
দেখো, প্রথমেই তোমাকে বলে রাখি, ঘটনাটি ঘটেছে নলহাটি থানার লোহাপুর ফাঁড়ির পাশ থেকে শিশু ও মায়ের দেহ উদ্ধার হয়। স্থানীয় বাসিন্দারা আজকে খবর পায়, তারপরে নলহাটি থানা পুলিশকে খবর দেয়। পুলিশ ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজে দেহ পাঠানো হয়েছে। যদিও এখনো পরিচয় সেই মতো কিছু জানা যায়নি। তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
ধীরাজ, সে জায়গায় এখনো পর্যন্ত স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন? এই যে যুবতী এবং শিশুটির দেহ উদ্ধার, প্রত্যক্ষদর্শীরা তারা এই ঘটনায় কি বলছেন এখনো অবধি?
পুরো ঘটনায় আতঙ্কের চেহারা নিয়েছে এলাকায়। পুলিশ রয়েছে ওখানে, তদন্ত শুরু করছে নলহাটি থানার পুলিশ।
পুলিশ এখনো পর্যন্ত কি অনুমান করছে, প্রশাসনের তরফে কি জানানো হচ্ছে?
পুলিশ অনুমান করছে এটা কে বা কারা খুন করেছে, পুরো বিষয়টা খতিয়ে দেখছে এবং তাদের পরিচয়পত্র জানার চেষ্টা করছে।
ধন্যবাদ তোমায়। শিশু ও যুবতীর রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য।